চার দফা দাবিতে টানা অবস্থান কর্মসূচির তৃতীয় দিনে কাকরাইলে গণসমাবেশ করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। সমাবেশে যোগ দেন সাবেক শিক্ষার্থীরাও। ছাত্রছাত্রীরা বলছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। সরকারি নির্বাহী আদেশে দাবি পূরণ চান শিক্ষকরা। মাসুর শাকিলের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চার দফা দাবি আদায়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রধান উপদেষ্টার বাসভবনের কাছে কাকরাইলে অবস্থানের তৃতীয় দিন সকাল 11টায় শুরু হয় পূর্ব নির্ধারিত গণসমাবেশ। সমাবেশে শিক্ষক শিক্ষার্থীদের সাথে যোগ দেন সাবেক শিক্ষার্থীরাও। শিক্ষার্থীরা বলেন, তাদের দাবি যৌক্তিক, পূরণ না হলে রাজপথ ছাড়বেন না তারা।
গণ অনশনের কর্মসূচি দিয়েছি আমরা, নামাজের পর হয়তো সবাই আমরা গণ অনশন কর্মসূচিতে নামবো। যদি আমাদের দাবিগুলো না মেনে নেওয়া হয় তাহলে যতদিন পর্যন্ত না মেনে নেবে ততদিন আমরা এটা চালিয়ে যাব।
যেহেতু আমাদের ন্যায্য অধিকার এবং আমরা এখন চাচ্ছি যে আমাদের দাবিটা পূরণ হবে, অথবা যে আমাদের প্রধান উপদেষ্টা তার সাথে আমরা আলোচনায় বসবো, তিনি আমাদের একটা যৌক্তিক সমাধান দিবেন এই দাবির ব্যাপারে।
শিক্ষার্থীদের সাথে শিক্ষকরাও যোগ দিয়েছেন আন্দোলনে। শিক্ষক নেতারা বলছেন, দুপুরের মধ্যে দাবি আদায় না হলে গণ অনশন শুরু হবে।
আজকে তৃতীয় দিন অতিবাহিত হচ্ছে। আমার সন্তানরা এখানে খোলা আকাশের নিচে দুটি রাত অতিবাহিত করেছে। আমরা আমাদের ন্যায্য কিছু দাবি নিয়ে বর্তমানে আমাদের রাষ্ট্রীয় সর্বোচ্চ যিনি অভিভাবক তার মনোযোগ আকর্ষণ করতে এসেছিলাম। দুর্ভাগ্য, সরকারের পক্ষ থেকে এ পর্যন্ত কোনো সুস্পষ্টভাবে সেটা নিরসন করা হয়নি।
দাবি আদায়ে শিক্ষক সমিতির নেতারা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সাথে বৈঠক করেছেন। Masrur Shakil, Channel I, Dhaka.